মনে করেন আপনার শ্বশুর, আপনার বাবা, আপনার একজন শিক্ষক আপনার সামনে আসতেছে, আপনার দিকে আসতেছে, আপনি তখন কি হাত গোটায়া পা মেলায় দিয়া ছড়ায় দিয়ে বসে থাকবেন? কি করবেন? আপনি সচেতন হবেন না? তার সম্মানে আপনি পা গোটাবেন না? তার সম্মানে আপনি দাঁড়িয়ে যাবেন না? কেন দাঁড়ালেন? তার মর্যাদার কারণে, তার সম্মানের কারণে, কারণ তিনি আপনার কাছে সম্মানিত। আপনার শ্বশুর, আপনার বাবা, আপনার দাদা, আপনার বড় ভাই, আপনার মা আপনার কাছে কি সম্মানিত, তার সম্মানে আপনি দাঁড়িয়ে গেলেন। সেই রকম মুহররম মাস যেহেতু এটা আল্লাহর মাস, এই মুহররম মাস সম্পর্কে আমাদের একটু নড়ে চড়ে বসা দরকার। কি করা দরকার? একটু নড়ে চড়ে বসা দরকার, যেটা আল্লাহর মাস। এ মাসে আমার করণীয় কি আছে, এ মাসে আমার বর্জনীয় কি আছে, এই দিকগুলো অবশ্যই আমাদের খেয়াল করার জন্য নড়ে চড়ে বসা দরকার। মুহররমের পরিচয় আমাদের অবশ্যই কি জানা দরকার, কথা ঠিক না? আসুন, ইন্না ইদ্দাত আল্লাহর জন্য। এরপরে রব্বুল আলামিন বলেন, ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম ওয়া কাতিলুল মুশরিকিনা কাফাতান কামা ইউকাতিলুনাকুম কাফা। অর্থাৎ তোমরা যখন মুহররম মাস পাবা, এই মাসগুলোতে তোমরা নিজেদের প্রতি বাড়াবাড়ি করিও না। এক নাম্বার এই মুহররম মাসের করণীয় কি, এটা এখন বলছি আমি। এক নাম্বারে নিজেদের প্রতি বাড়াবাড়ি করিও না, এই মাসের সম্মান করো, এই মাসের মর্যাদা করো। যেহেতু এটা আমার মাস, আমি আল্লাহ নির্ধারণ করে দিয়েছি। কোনো মানুষ যদি এই মাসকে সম্মান করে, আমি আল্লাহকে সম্মান করা হয়ে যায়। আচ্ছা বলেন তো, যেটা আল্লাহর মাস, এই মাস সম্পর্কে আমাদের অ্যাক্টিভ থাকা দরকার কিনা? মনে করেন আপনার শ্বশুর, আপনার বাবা, আপনার একজন শিক্ষক আপনার সামনে আসতেছে, আপনার দিকে আসতেছে, আপনি তখন কি হাত গোটায়া পা মেলায় দিয়া ছড়ায় দিয়ে বসে থাকবেন? কি করবেন? আপনি সচেতন হবেন না? তার সম্মানে আপনি পা গোটাবেন না? তার সম্মানে আপনি দাঁড়িয়ে যাবেন না? কেন দাঁড়ালেন? তার মর্যাদার কারণে, তার সম্মানের কারণে, কারণ তিনি আপনার কাছে সম্মানিত। আপনার শ্বশুর, আপনার বাবা, আপনার দাদা, আপনার বড় ভাই, আপনার মা আপনার কাছে কি সম্মানিত, তার সম্মানে আপনি দাঁড়িয়ে গেলেন। সেই রকম মুহররম মাস যেহেতু এটা আল্লাহর মাস, এই মুহররম মাস সম্পর্কে আমাদের একটু নড়ে চড়ে বসা দরকার। কি করা দরকার? একটু নড়ে চড়ে বসা দরকার, যেটা আল্লাহর মাস, এ মাসে আমার করণীয় কি আছে, এ মাসে আমার বর্জনীয় কি আছে, এই দিকগুলো অবশ্যই আমাদের খেয়াল করার জন্য নড়ে চড়ে বসা দরকার। আমার ভাইরা, রব্বুল আলামিন ডাক দিলেন, ইয়াসআলুনাকা আনিশ শাহরিল হারামি কিতালিন ফি কুল কিতালুন ফীহি কাবীর। আল্লাহ বলেন, লোকে আপনাকে মর্যাদাপূর্ণ মাস সম্পর্কে জিজ্ঞাসা করে, তাতে যুদ্ধ করা কেমন? আপনি বলে দিন তাতে যুদ্ধ করা মহাপাপ। তাতে যুদ্ধ করা কি? এটা একটা সময়ের জন্য ছিল, কিন্তু আমরা এখন যুদ্ধ করব না, কিন্তু আমাদের জন্য কিছু বিষয় রয়ে গেছে। সেটা কি? মুহররম মাসের সম্মানের কারণে, সম্মানার্থে আমরা মানে তর্কে লিপ্ত হব না, ঝগড়ায় লিপ্ত হব না, গুনাহের কাজ করব না। কারণ এ মাসে আল্লাহ বলেছেন তোমরা পাপ থেকে দূরে থাকো। কারণ আমি যদি এ মাসে গুনাহ থেকে পাপ থেকে দূরে না থাকি, তাহলে আল্লাহর বিধানকে বৃদ্ধাঙ্গুলি দেখা হবে। কি দেখা হবে বলেন? আল্লাহর বিধানকে বৃদ্ধাঙ্গুলি দেখা হবে। তাহলে কি করতে হবে? আল্লাহ বলেছেন সমস্ত পাপকে তোমরা পরিহার করো সম্মানিত মাসগুলোকে, আর তার মধ্যে এই চার মাসের মধ্যে শ্রেষ্ঠতম মাসটা হলো মুহররম। এই জন্য আমি আল্লাহর মাস। তাহলে এ মাসে আল্লাহ নিজে বললেন কি, ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম, তোমরা গুনাহে লিপ্ত হইও না। তাহলে এই মাসে আমরা একটা কাজ পেলাম, কি বলেন তো? গুনাহে লিপ্ত না হওয়া। কারণ গুনাহে লিপ্ত না হওয়া এটা সবচেয়ে বড় একটা আমল। নামাজ পড়া একটা আমল, হজ করা একটা আমল, কোরবানি দেওয়া একটা আমল, সিয়াম পালন করা একটা আমল। কিন্তু আপনি বল ভালো করে দেখেন, হজের হাদিসটা যদি আপনি একটু খেয়াল করেন, রসুল বলেছেন মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফাস ওয়ালাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতুহু উম্মা। যে ব্যক্তি হজ করলো, হজের মধ্যে গেল, হজে যাওয়ার পরে তাওয়াফ করলো, হজে যাওয়ার পরে আরাফার ময়দানে অবস্থান করলো, হজে যাওয়ার পরে বান্দা কোরবানি করলো, এই ক্ষেত্রগুলোর কথা বলা হয়নি। বলা হলো কি, ফালাম ইয়ারফাস।